হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে এলাম, একটু গল্প করবো, আবার গল্পের ছলে আবার একটু রান্নাও করব। তা আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, নিরামিষ চাল কুমড়ো, নারকেল আর ছোলা দিয়ে চাল কুমড়ো কীভাবে বানাই আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে এসেছি। তোমরা দেখে বলো কেমন হয়েছে। খুবই সোজা সাপটা রান্না, হয়তো নিরামিষ দিনে বা যারা নিরামিষ খায় তাদের খুব উপকার হয়তো হতে পারে, জানি না কতটুকু হবে, আর আমি যেটুকু পেরেছি তোমাদের সামনে দেখাবো। চলো তোমরা ভিডিওটা দেখে অবশ্যই জানিও কেমন হয়েছে রেসিপিটা, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো তোমরা দেখতে থাকো আমার নতুন রেসিপি, নারকেল ছোলা দিয়ে চাল কুমড়ো। আর বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, দাঁড়াও আমি এখন আছি রান্নাঘরে। আর এই যে দেখো, এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই রেসিপিটা একটু শেয়ারও করে ফেলি। আর প্রচণ্ড মেঘও ডাকছে কিন্তু, চলো তোমরা দেখো। এখানে আমি চাল কুমড়োটা ঝিরিঝিরি করে কেটে ধুয়ে রেখেছি, আর কড়ায় একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই রান্নাটা করবে অবশ্যই। আর এর মধ্যে দেব আমি একটা গোটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, আর হচ্ছে সর্ষে দিয়েছি অল্প একটু। এবার চড়বড় করে যেই আওয়াজ হবে অমনি আমি চাল কুমড়োটা দিয়ে দেবো এর মধ্যে একে একে। আর তোমরা খুব সাবধানে দিও, বুঝলে, ছিটকাতে পারে, তাই একটু সাবধানে করো। আর এখানে আমি দেখতেই পাচ্ছ চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। আর দেওয়ার পর তোমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবে, কারণ এতে কিন্তু একটুকুও জল দেবো না। এই চাল কুমড়ো থেকে যে জলটা বেরোবে, নুন দেবো, জলটা যেটা বেরোবে সেটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তো আমি সমস্ত চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। আর আমি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তাও ছোলাগুলো একটু আগে আগেই দিয়ে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়ে থাকে। আমি জানি না এর মধ্যে ছোলা দেয় কি, তাও আমি দিলাম, দেখবো কেমন খেতে হয়। হয়তো দেয় ছোলা, আমি ঠিক জানি না, তাও আমি ছোলাটা দিয়ে দেখলাম। এবার একটু দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুনটা একটু আন্দাজ মতো দিয়ে দেবে। তারপরে দেবো হলুদ গুঁড়ো অল্প দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। নেড়ে নেড়ে খুব বাজ পড়ছে বন্ধুরা, আর দেখছো মেয়েকে ডাকছে। এবার নেড়ে নেব আমি। নাড়ার পরে এবার ঢাকা চাপা দিয়ে রান্না করব লো টু মিডিয়াম ফ্লেম ফ্লেমে। আর এত মেঘ ডাকছে, তোমরা অবশ্যই আওয়াজটা পেলে, আমার তো ভীষণ ভয় লাগে। এবার রান্নাটায় ফিরে আসি। এবার ভালো করে আমি এগুলো বললামই নেড়ে দিয়ে আর ঢাকা চাপা দিয়ে দেবো।
এইবার আমি ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটা একবার খুললাম, দেখছোই জলটা অনেকটা মরে এসছে। দেখছো আবার মেঘ ডাকছে, জলটা মরে এসছে আর সিদ্ধ অনেকটাই মানে হয়েই এসছে সিদ্ধ একদম। তাই এইরকম অবস্থায় আমি নারকেল কুড়ো রেখে দিয়েছিলাম অল্প একটু, ওটাই ছড়িয়ে দিয়ে দিলাম। আর নারকেল থেকেও তো একটা জল বেরোবে, তাই নারকেলটা আগে থেকেই দিয়ে দিলাম। আর নারকেলের যে কাঁচা গন্ধ থাকে ওটাও চলে যাবে কিছুক্ষণ রান্না করার পর, আর জলটাও মরে যাবে। আর আজকে না সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও হচ্ছে আর সেরকম মেঘও ডাকছে। এবার যাই হোক, এবার আমি ভালো করে চাল কুমড়োটা আর ঢাকা দেবো না বুঝলে, এবার এরকম খোলাভাবেই রান্না করতে থাকবো। আর ভালোভাবে না নাড়বে, নাহলে নারকেল যেহেতু দেওয়া হচ্ছে তলাটা লেগে যাওয়ার বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য ভালোভাবে চাল কুমড়োটা নাড়বো। এইবার দেখো আমার রান্নাটা মোটামুটি হয়েই এসছে, লাস্ট পর্যায়ে চলে এসছে। এবার আমি দেবো অল্প একটু চিনি দেব। তোমরা যারা চিনি খেতে পছন্দ করো না নাও দিতে পারো, কিন্তু এটা তো যেহেতু চাল কুমড়ো নিরামিষ একটা পদ, তো অল্প একটু চিনি না দিয়ে টেস্টটা ঠিক ব্যালেন্স হবে না। চিনি একটু দেওয়া আমার মনে হয় অল্প একটু দিলেও হবে, যেহেতু নারকেল দেওয়া আছে বেশি দেওয়ার দরকার নেই। তা একটু ভালোভাবে জলটা শুকনো করে নেব। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি চাল কুমড়ো নামিয়ে নেব, মানে মোটামুটি শেষ রান্না। আর একটা ভুল করেছি আমি, সেটা হচ্ছে একটা তেজ একটা তেজপাতা ফোড়নে দেওয়া হয়নি, সেটা অবশ্যই তোমরা দিয়ে দিও, এটা আমারই ভুল হয়েছে। এই দেখো আমার চাল কুমড়ো কীরকম হয়েছে, তোমরা অবশ্যই জানিও বন্ধুরা। আর বাড়িতে ট্রাই করো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আজকের মতো টাটা।